এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে কায়রোতে আলোচনা শুরু। রমজান ঘিরে পবিত্র কাবা শরীফে তারাবির আয়োজন চূড়ান্ত। শত্রুদের বার্তা দিতে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। বৈঠকের আগে জেলেন্সকির প্রশংসা করলেন ট্রাম্প। রমজান শান্তি ও পারস্পরিক সম্মানের প্রতীক, জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। যুক্তরাষ্ট্রে আরও বেশি কর্মীকে ছাঁটাইয়ে ট্রাম্প প্রশাসনের চিঠি, কেন্দ্রীয় কর্মীদের বিক্ষোভ। গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে কায়রোতে আলোচনা শুরু। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা শুরু হয়েছে। আজ শুক্রবার মিশরের কায়রোতে আলোচনা শুরু হয়। মধ্যস্থতাকারীদের আশা, এই আলোচনার মধ্যে দিয়ে দীর্ঘমেয়াদী গাজায় যুদ্ধের অবসান হবে। ইসরায়েলের সামরিক বাহিনী দুই হাজার তেইশ সালে দেশটিতে হামাসের হামলা ঠেকাতে তাদের সম্পূর্ণ ব্যর্থতা স্বীকার করার একদিন পর এই আলোচনা শুরু হলো। আলোচনায় মধ্যস্থতাকারী দেশ মিশর গতকাল বৃহস্পতিবারই বলেছেন, যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে নিবিড় আলোচনায় অংশ নিতে ইসরায়েল, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল কায়রোতে অবস্থান করেছে। কয়েক মাসের আলোচনার পরে কেবল প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হয়েছিল। মিশরের সরকারি সংস্থা স্টেট ইনফরমেশন সার্ভিস বলেছে, পূর্বে হওয়া সমঝোতার বাস্তবায়নে চলমান প্রচেষ্টার মধ্যে সংশ্লিষ্ট পক্ষগুলো যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপগুলো নিয়ে নিবিড় আলোচনা শুরু করেছে। প্রথম পর্যায়ের যুদ্ধবিরতির মেয়াদ আগামীকাল শনিবার শেষ হতে চলেছে। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে হামাস সর্বশেষ বৃহস্পতিবার শতাধিক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে চার জিম্মির দেহাবশেষ হস্তান্তর করার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কায়রোতে আলোচকদের পাঠান। রমজান ঘিরে পবিত্র কাবা শরীফে তারাবির আয়োজন চূড়ান্ত। পবিত্র কাবা শরীফে হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনে রমজান মাসের তারাবির নামাজের প্রস্তুতি চলছে। গতকাল বৃহস্পতিবার কাবার আশপাশের অবকাঠামোর ছাদে নতুন সবুজ কার্পেট বিছানো হয়েছে, যেখানে বসে নামাজ আদায় করবেন মুসল্লিরা। মক্কা ও মদিনা শরীফ ভিত্তিক দুই পবিত্র মসজিদ বিষয়ক ওয়েবসাইট ইনসাইড দে হারামাইনে প্রকাশিত ছবিতে দেখা যায়, সবুজ কার্পেটে মোড়ানো হয়েছে কাবা চত্বর। এদিকে আজ সৌদিতে রমজানের চাঁদ দেখা হবে। সাধারণ মানুষকে ইতিমধ্যে দেশটির সুপ্রিম কোর্ট চাঁদ দেখার আহ্বান জানিয়েছে। এর আগে সৌদি রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলেইমান আল মানিয়া জানান, জ্যোতির্বিজ্ঞান অনুসারে আজ সন্ধ্যায় সৌদিতে রমজানের চাঁদ দেখা যেতে পারে, ফলে আগামীকাল এক মার্চ দেশটিতে রোজা শুরু হবে। তিনি আরও জানান, এবছর রমজান উনত্রিশ দিন হওয়ার সম্ভাবনা রয়েছে।
ফলে ত্রিশ মার্চ সৌদিতে ঈদ উল ফিতর পালিত হতে পারে, তবে চাঁদ দেখা নিয়ে চূড়ান্ত ঘোষণা দিবে দেশটির সুপ্রিম কোর্ট। শত্রুদের বার্তা দিতে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ফের ক্রুজ মিসাইল উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। শত্রুপক্ষকে পাল্টা আক্রমণের সতর্ক বার্তা দিতে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বলে রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে। খবর আল জাজিরার। কেসিএনও জানিয়েছে, শুক্রবার আটাশ ফেব্রুয়ারি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বুধবার পীত সাগরে ক্ষেপণাস্ত্র মহড়ার সভাপতিত্ব করেছেন। দক্ষিণ Korea joint chief of staff উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের তথ্য নিশ্চিত করেছে। কেসিএনও বলেছে, যারা উত্তর কোরিয়ার নিরাপত্তা পরিবেশকে গুরুতরভাবে লঙ্ঘন করেছে, সংঘর্ষের পরিষেবাকে উৎসাহিত ও বৃদ্ধি করেছে এবং বিভিন্ন পারমাণবিক অভিযানের প্রস্তুতি দেখাতে পিয়ংইয়ং শত্রুদের সতর্ক করার প্রতি এই মহড়া চালিয়েছে। কেসিএনও আরও জানিয়েছে, ক্ষেপণাস্ত্র একশো ত্রিশ মিনিট উড়ার পর নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এসব ক্ষেপণাস্ত্র মহড়ার প্রশংসা করেছেন কিম জং উন। কিম বলেছেন, এটি উত্তর কোরিয়ার যুদ্ধ প্রতিরোধের একটি দায়িত্বশীল অনুশীলন। এর লক্ষ্য হচ্ছে পারমাণবিক প্রতিরোধের উপাদানগুলোর নির্ভরযোগ্যতা ও কার্যকারিতা ক্রমাগত পরীক্ষা করা এবং তাদের শক্তি প্রদর্শন করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর এ নিয়ে উত্তর কোরিয়া এ ধরনের চারটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। বৈঠকের আগে জেলেন্সকির প্রশংসা করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে শুক্রবার আলোচনায় বসার পূর্বে বলেছেন, জেলেন্সকির প্রতি তার অনেক সম্মান আছে। পূর্ব ঘোষণা অনুযায়ী ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের অধিকার বিষয়ক চুক্তির বিষয়ে আজ দুই দেশের প্রেসিডেন্টের একসঙ্গে হোয়াইট হাউসে বসার কথা রয়েছে। খবর বিবিসির। ট্রাম্পের কাছে বিবিসির তরফ থেকে জানতে চাওয়া হয়েছিল যে সম্প্রতি জেলেন্সকিকে স্বৈরাশাসক বলার কারণে তিনি ক্ষমা চাইবেন কিনা। তার উত্তরে ট্রাম্প বলেন, আমি বিশ্বাস করতে পারছি না যে তিনি এই কথা বলেছেন। সেই সঙ্গে তিনি এ সময় জেলেন্সকিকে খুব সাহসী বলে অভিহিত করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করার পর ডোনাল্ড ট্রাম্প এসব বলেছেন। তিনি আশা করেছেন যে ভলোদিমির জেলেন্সকির সঙ্গে তার আসন্ন বৈঠক খুব ভালো হবে এবং বলেন, শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। রাশিয়ার ইউক্রেন আক্রমণে তিন বছরের বেশি সময় পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সর্ব সঙ্গে সর্বপ্রথম মস্কোর বৈঠক হয়েছে। এই পদক্ষেপের মধ্যে দিয়ে ট্রাম্প প্রশাসন তার পশ্চিমা মিত্রদের বিস্মিত করেছে। আগে ডোনাল্ড ট্রাম্প জেলেন্সকিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য দায়ী করে বলেছেন, আপনি তিন বছর ধরে সেখানে আছেন, আপনার এটি শেষ করা উচিত ছিল। রমজান শান্তি ও পারস্পরিক সম্মানের প্রতীক, জাতিসংঘ মহাসচিব। পবিত্র রমজান উপলক্ষে সারা বিশ্বের মুসলমানদের শুভেচ্ছা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, রমজান সহানুভূতি, সহমর্মিতা ও উদারতার বাস্তব প্রতিফলন। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি এক ভিডিও বার্তায় তিনি বলেন, বিশ্বজুড়ে মুসলমানরা রমজান পালন শুরু করতে চলেছেন, আমি তাদের উষ্ণ শুভেচ্ছা জানাই। রমজান পরিবার ও সমাজের সঙ্গে সংযোগ স্থাপনের সময়, পাশাপাশি ভাগ্যবানদের স্মরণ করার সুযোগ। যুদ্ধ বিধ্বস্তদের প্রতি বিশেষ বার্তা। গাজা, সুদান, সাহেল সহ সংঘাতপূর্ণ অঞ্চলের মানুষদের প্রতি সহমর্মী সহমর্মিতা জানিয়ে তিনি বলেন, যারা সহিংসতা ও বাস্তুচ্যুতির মধ্যে রমজান পালন করবেন, আমি তাদের পাশে আছি। তিনি আরও বলেন, আমি শান্তি ও পারস্পরিক সম্মানের আহ্বান জানাই। শনিবার থেকে মধ্যপ্রাচ্যে রমজান শুরু হতে যাচ্ছে। দক্ষিণ এশিয়ায় একদিন পর দুই মার্চ বাংলাদেশে রমজানের রোজা শুরু হতে পারে। আবহাওয়াবিদদের মতে এবারের রমজান বসন্তকালে পড়ায় তুলনামূলক শীতল থাকবে। সৌদি আরব, কুয়েত, মিশর ও কাতারে প্রতিদিন তেরো ঘন্টা রোজা রাখতে হবে। যুক্তরাষ্ট্র আরও বেশি কর্মীকে ছাঁটাই ট্রাম্প প্রশাসনের চিঠি, কেন্দ্রীয় কর্মীদের বিক্ষোভ। শ্রমিক ছাঁটাইয়ের জন্য যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে। গতকাল বুধবার এ নির্দেশ দেওয়া হয়। এমনিতেই ট্রাম্প ঘনিষ্ঠ ইলন মাস্কের তথাকথিত department of government efficiency DOGE কর্তৃক ছাঁটাই ও বিভিন্ন কর্মসূচিতে ছাঁটাইয়ের কারণে কেন্দ্রীয় কর্মীরা বিপদস্ত। এর মধ্যে আবার কেন্দ্রীয় সংস্থাগুলিকে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে নতুন একটি চিঠি দেওয়া হয়েছে।